ডিসকাউন্ট ডিসকাউন্ট এটার মধ্যে সেরকম একটা ডিসকাউন্ট পাবেন। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। lenovo thinkpad model হলো X two eight zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম স্টাইলিশ। দেখেন থ্রি সিক্সটি কনভার্ট করতে পারবেন, টু ইন ওয়ান একটা laptop, laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। স্টুডেন্ট ভাইদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে এই laptop টার মধ্যে। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে share graphics, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটের কিন্তু প্রয়োজন হয়, এটার মধ্যে কিবোর্ড ব্যাকলাইটটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। Two in one touch screen একটা laptop. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদের পরে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমি শুধু lenovo ব্র্যান্ডের laptop দেখাবো। যারা lenovo thinkpad লাভার আছেন আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওর শুরুতে আমি বলে নেই, যারা lenovo ব্র্যান্ডের লাভার আছেন, যারা lenovo ব্র্যান্ডের laptop পারচেস করতে চান, আজকের ভিডিও শুধু তাদের জন্য। যদি আপনি অন্য ব্র্যান্ডের কোনো laptop পারচেস করতে চান তাহলে আপনি এই ভিডিওটা চাইলে স্কিপ করে যেতে পারেন। সো ভিউয়ার্স, কী কী মডেল থাকবে, কী কী কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। সো ফার্স্ট আমি যে ডিভাইস নিয়ে কথা বলবো এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট ভাইদের জন্য একটা laptop, একদম স্টাইলিশ। দেখেন থ্রি সিক্সটি কনভার্ট করতে পারবেন, টু ইন ওয়ান একটা laptop, laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। স্টুডেন্ট ভাইদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে এই laptop টার মধ্যে। Lenovo ThinkPad Yoga eleven E, এটা হচ্ছে আপনার ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, টু জিবি কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন। এই ডিভাইসটাতে আপনি Microsoft Office, Word, YouTubing, Facebooking বা অনলাইন বেসিক ছোটো ছোটো কাজ কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। অনেক স্টুডেন্ট ভাইয়েরা আছে যারা কম টাকায় একটা laptop কিনে কাজ শিখতে চান, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন চার ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর একটা স্টাইলিশ একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় কিন্তু এই স্টাইলিশ laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটাও বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট ভাইদের জন্য এই laptop টা two in one laptop plus tab দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। lenovo Yoga eleven E, প্রসেসরটা হবে কোর I থ্রির six generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি আপনি চার ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা কিন্তু core i three six generation আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
প্রত্যেকটা laptop এর উপরেই ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, প্রত্যেকটা মডেলেরই আপনি কোয়ান্টিটি পিস পাবেন। কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে পনেরো দিন চেকিং পারপাস পাবেন, পনেরো দিন পনেরো দিন আপনি চেক করবেন, যে কোনো ধরনের প্রবলেম ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটার মধ্যে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট ডিসকাউন্ট, এটার মধ্যে সেরকম একটা ডিসকাউন্ট পাবেন। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। lenovo thinkpad model হলো X two eight zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন share graphics, digital fingerprint sensor পাবেন, ফুলি টাচ স্ক্রিন, টাচের মাধ্যমে চাইলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন। কি কাজ করবেন আপনি? Graphics, freelancing, video editing, rendering, coding, programming সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকবে একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে। ঈদের পরে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এই laptop টার উপর। এইট জেনারেশন laptop আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই কন্ডিশনের laptop তেইশ হাজার পাঁচশো টাকায় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি কোথাও পাবেন না। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনি দেখে কিন্তু ইনশিওর করতে পারবেন। কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে দেখে টাকা পরিশোধ করে কিন্তু laptop পারচেস করতে পারবেন। ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো lenovo thinkpad সিরিজের ইয়োগা সিরিজের একটা laptop। ইয়োগা কিন্তু খুব দামি সিরিজ, আপনারা জানেন। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, টু ইন ওয়ান একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। X one Yoga core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে share graphics, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটের কিন্তু প্রয়োজন হয়, এটার মধ্যে কিবোর্ড ব্যাকলাইটটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। Two in one touch screen একটা laptop, থ্রি সিক্সটি কনভার্ট করে ইউজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এক্স ওয়ান ইয়োগাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দুইটা ভ্যারিয়েন্ট আছে, ব্ল্যাক কালারটা নিলে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আর আপনি যদি সিলভার কালার নেন তাহলে এক হাজার টাকা প্রাইস বেশি পড়বে, অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের শোরুম থেকে laptop পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথেই পাঁচটা গিফট পাবেন, পাঁচটা গিফট একদম ফ্রি থাকবে। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু lenovo thinkpad সিরিজের একটা laptop, এটা কিন্তু বিজনেস সিরিজ। প্রত্যেকটা laptop এ কিন্তু আমি বিজনেস ক্লাস থেকে দেখাচ্ছি, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। অনেকে ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop হলে ভালো হয়, একদম slim, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন।
Lenovo ThinkPad T four eight zero S, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের কাজ করা পসিবল, সব ধরনের কাজ করতে পারবেন। যেহেতু এইট জেনারেশনের laptop, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, আউটলুকটা একদম ফ্রেশ আছে। প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, দেখেন একদম অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের শোরুমের প্রত্যেকটা laptop একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, সবসময় আমরা এ গ্রেডের laptop গুলো পারচেস করার চেষ্টা করি। আপনারাও স্ক্র্যাচ থাকলে একটু প্রবলেম থাকলে নিতে চান না, তার জন্য আমরাও সবসময় এ গ্রেডের laptop গুলোই পারচেস করার চেষ্টা করি। প্রত্যেকটা laptop ই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Lenovo T four nine zero S, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এতে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। খুবই সুন্দর স্লিম একটা laptop, সব ধরনের কাজ করতে পারবেন, হাই কনফিগারেশন, ভারী ভারী কাজ কিন্তু খুবই স্মুথলি এই ডিভাইসটা করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু market challenging price. Core seven eight gen ষোলো পাঁচশো বারো, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেট যাই হোক না কেন, কম দামি বেশি দামি, মিড রেঞ্জ হাই রেঞ্জ সব ধরনের কালেকশন আছে। আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু lenovo thinkpad সিরিজের একটা laptop. দেখেন কতটা স্লিম, একদম স্লিম একটা laptop. আর কন্ডিশনটা যদি দেখাই, ফুল একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় চাইলে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা product, T four six zero S, core i ফাইভের six generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, প্রাইসটাও কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশনটা কিন্তু খুবই সিম্পল, সরাসরি রাজধানী ঢাকা mirpur দশ নম্বর গুলচক্কর চলে আসবেন। গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা, আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop ঘর বিডি। আর যদি আপনারা মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন সেক্ষেত্রে আমাদের খুঁজে পেতে সহজ হবে। দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাস্টবিন এটির মধ্যে দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নম্বর শপ laptop ঘর বিডি। আর আমি শহীদুল ইসলাম থাকবো সবসময় ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।